গাইস, এর আগের ভিডিওতে তোমাদের আমি ক্যারেক্টার স্কিল সম্পর্কে বলেছিলাম, আর সেই ক্যারেক্টারগুলাই আমি আজকে গেম প্লে করে তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করব যে এই ক্যারেক্টারগুলোর কাজ কি এবং ইন গেম গেমে এগুলা কতটা গুরুত্ব রাখে। প্রতিবারের মতো আমরা আবারও ক্লক টাওয়ারে নাইমে গেছি, আর এখানে এনিমিও আছে। তো আমরা সর্বপ্রথম এম ফোর এ ওয়ান আর হচ্ছে বিজন গানটা পাইছি, যেগুলো আমি একদমই চালাইতে পারি না। এম ফোর এ ওয়ানটা মোটামুটি চালাইতে পারি। ও ভাই, এনিমি চলে আসছে। একটা ওয়াল আমার টিমমেটরে নক করে দিছে গাইস। ওর কাছে ওই ইউজি ছিল মেবি। ওই যে আরেকটা আসতেছে, ওয়াল মাইরে নিতে হবে। আরে ভাই আটকাই দিল কেন? ওই দিক দিয়ে ঘুরে যাই দেখি, ওই দিক দিয়ে ঘুরে যাই। ভাই ওরা রিভাইভ দিয়ে দিছে। এই উকং বা গাইস, এই উকং ক্যারেক্টারটা এত বাজে আমার কাছে লাগে, মানে বলার মতো ভাষা নাই এগুলা। মানে গুলি লাগানোই যায় না, আমি গুলি লাগাইতে পারি না। আপনাদের সাথে কি হয় জানি না, কিন্তু আমি গুলি লাগাইতে পারি না। তো টিমমেটটারে রিভাইভ দিয়ে এখন আমি একটু লুট করে নিই। এম ফোর এ ওয়ান বিজন এগুলা দিয়ে তো ক্যারেক্টার স্কিলগুলা কাজে লাগাইতে পারবো না, এর জন্য আমি স্টোর থেকে এমপি ফোরটি কিনবো। এরপরে এম ফোর ওয়ানটা চেঞ্জ করে এসি আশিটা কিনে নিব। তা না হলে পুরা ম্যাচটাই আমাদের বেকার যাবে ক্যারেক্টার স্কিলগুলা। এম ফোর এ ওয়ান দিয়ে দুইটা মারার পরে এনিমি জিন্দেগিতেও নক হবে না। গাইজ আমাদের সামনে এখন এনিমি পড়ছে, যেটা এয়ার ড্রপে আছে। তো আমি আর আমার টিমমেট যাচ্ছি কিলটা করতে। তো চলো দেখা যাক কিলটা কে পায়। আমার টিমমেটের কাছে দেখতে পাইতেছি আমি এনিমি, ওই পাশে এ পাশে আসছে। বা এই কিলটা অবশেষে আমি পেয়ে গেলাম। আর হচ্ছে এখন ড্যামেজ কম কেন দিল এটা বলতে পারেন। এখন ড্যামেজ কম দিয়েছে কারণ হচ্ছে এটা অনেক ক্লোজ রেঞ্জে ছিল, আর ক্লোজ রেঞ্জে মারো ক্যারেক্টারের অ্যাবিলিটিটা ওইরকম কাজে দেয় না। এখান দিয়ে একটা এনিমি ঢুকছে, এই যে এই যে গাইস। তো চলো এটাকে ফিনিশ দিয়ে দিই। ওইদিকেও এনিমি আছে, আমি দেখতে পাইলাম, ওইদিকে চলো। তো আমাদের সামনেই এনিমি থাকার কথা। ও ভাই, এই যে এই যে ভাই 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 ওয়াল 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 ওয়াল। তো ওয়াল মাইরা এখন আমি একটু ফাইট নেওয়ার চেষ্টা করি। তো ড্যামেজ দিছি মোটামুটি ভালোই। এখন সম্ভবত এই যে ভাই ডাউন দিয়ে দিলাম। তো এই কাইরোস ক্যারেক্টারটা অটোমেটিক, ও ভাই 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 টিমমেটের জন্য বাইচে গেলাম গাইস। তো মারক সরি কাইরোস ক্যারেক্টারটা অটোমেটিক ইপি দিতে থাকে তোমার সব সময়। সারা ম্যাপ ঘোরার পর এনিমিগুলা পাইতেছিলাম না, আর এই লাস্ট জোনে এখন এনিমির অভাব নাই। তো স্টোরে রিভাইভ দিতে আসছিল, আমি উপরে বসাই দিলাম। তো এটা সবার সাথে হয় আর সব ম্যাচেই হয় আমার মনে হয়। আহ আমার মনে হয় আমার সাথে সবচেয়ে বেশি হয় সবার থেকে একটু। কার কার সাথে এমন হয় একটু কমেন্টে জানাবা যে সারা ম্যাপের এনিমি এক জায়গায় চলে আসে।
তো আমরা এখন একটা টেকনিক খাটাবো, দেখি আমাদের কাছে ল্যান্ডমাইন আছে কিনা। আছে। তো এই সাইডটাতে আমি ল্যান্ডমাইন মেরে দিই এইখানে, যাতে এনিমি রাশ দিলে অটোমেটিক এখান থেকে ড্যামেজ খায়। আর স্টোরে দুইটা মেরে আসি, এখানে একটা, এইখানে একটা। ভাই আমার ল্যান্ডমাইন আমার ইয়াতেই ফাইটে গেছে। তো আর একটা আছে আমার কাছে, স্টোরের ওই পাশে দিয়ে আসবো। এটা একটু সেফটির জন্য করলাম। তো এনিমি চলে আসছে মেবি, কভার নিয়ে দাঁড়াইতে হইব। এই ভাই চলে আসছে, চলে আসছে দুইটা ড্যামেজ, ড্যামেজ, দুইটাই ড্যামেজ। একটা কিল চুরি হয়ে গেছে, আর একটা ভাই নক। এখন একটু হিল করে নিতে হইব গাইস, হিল ছাড়া এখানে খেলাই যাবে না। এটা লাস্ট জোন, এখানে সবাই একটু একটু ছোঁয়া মারলেই আমি উপরে চলে যাব। তো চলো, এইখানে গাইস একটা গাড়ি নিয়ে স্কোয়াড আসছে পুরা। তো এসি আশি দিয়ে মারতে আসি, মারতে আসি, কাজ হইতেছে না। ওর কাছে মনে হয় অ্যান্ড্রো আছে। আর আরেকটা কথা গাইস, এই ক্যারেক্টারের স্কিল ইউজ করার সময় যদি এনিমির কাছে অ্যান্ড্রো থেকে থাকে তাহলে কিন্তু ড্যামেজ অনেকটাই কম দেবে, কারণ অ্যান্ড্রোতে হচ্ছে তোমার ভেস্ট প্রোটেকশনটা একটু বেশি থাকে। তো স্কাইলার মারতেছে, আমার একটা টিমমেট খাইয়া দিছে, আবার আর একটারেও খাইয়া দিছে। এখন ওই টিমমেটটা ওরা বাঁচাইতে গেছে, মনে হয় না বাঁচাতে পারবে। আমিও ড্যামেজ, আমি হিল করে নেই আগে। ভাই আমার টিমমেটের উপরে কত অত্যাচার করতেছে ভাই, তোদের আজকে খবর আছে। তো ডান দিকে একটা আর হচ্ছে বাম দিকে একটা। ভাই আমার টিমমেটটা নক দিয়ে ওয়াল কই পড়ে গাইস, এই সময় ওয়াল যদি উল্টাপাল্টা পড়ে মাথাটা যে গরম হয়। তো আমার কাছে ট্রিটমেন্ট গান ওয়াই ছিল, তো কষ্ট করে আর রিভাইভ অপশন ধরে রাখতে হয় নাই। তো একটা গ্র্যানেড আছে, গ্র্যানেডটা খুব করে মাইরা দেখি। Damage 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 damage, কিন্তু রাশ দেওয়া যাবে না। ডান পাশে একটা আছে, ওইটা ঝামেলা করবে। আমার টিমমেটটা মারতেছে গাইস, মারো রে, মারো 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 মারো, ওরে ভাই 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 ভাই, বাম পাশেরটাও ঝামেলা করতেছে আমার সাথে। তো একটু এদিক দিয়ে আসবে, আমি একটু ঘুরে যাই, কভারে যাই। ও আমারে দেখে নাই, আমি কোন পাশে গেছি এটা ও দেখে নাই। ও সম্ভবত টিমমেটরে রিভাইভ করতে যাবে, রিভাইভ করতেও গেছে গাইস। ড্যামেজ স্কাইলার ভাই, টিম ওয়াইপ আউট, ভুইয়াটা নিয়ে নিলাম গাইস। তো যদি গেম প্লে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।